ছিটতারা দিয়া হালকা 200 টা ঘামбед হচ্ছে। মাত্র 3 দিন আগে দেখা গেল উত্তর কোরিয়া চীনের সীমান্তের কাছে তলে তলে পারমাণবিক অস্ত্রের ঘাটি বানাই ফেলছে। আবার এদিক দিয়া ইরান কি করছে দেখেন। পৃথিবীর বিভিন্ন দেশে নিজস্ব অস্টের কারখানা বাড়িয়েছে ইরান। দাবি করছে কে? ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির زاده। নামটার মধ্যে একটা ভাব আছে। তবে কোন কোন দেশে এই সকল কারখানা তৈরি করেছে তা এখনো প্রকাশ করা হয়নি। বার্তা সংস্থা ইয়ং জার্নালিস্ট ক্লাব সেখানে দেওয়া এক সাক্ষাৎকারে আপনার ইরানের প্রতিরক্ষা মন্ত্রী এই চাঞ্চল্যকর তিনি বলছেন যে তারা সব সময় মিসাইল ডেভেলপমেন্টকে মানে মিসাইলকে উন্নতিকরণ আধুনিকরণ প্রযুক্তিকরণ এই বিষয়টাকে তারা প্রাধান্য দিয়েছেন তবে ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পর তাদের এই প্রাধান্য এখন পরিবর্তন হতে যাচ্ছে। ইরানে অস্ত্রের আজকের দিনে তারা যথেষ্ট ডেভেলপ পৃথিবীর অনেক দেশের কাছে দামে কম জিনিসটা ভালো মানে ভালো এই যে কোয়ালিটি বা এই যে ন্যারেটিভ তৈরি করছে রাশা ইউক্রেন যুদ্ধের মাধ্যমে এরপরে কিন্তু ইরানের অস্ত্রের চাহিদা বেড়েছে পৃথিবীর অনেক দেশ ইরান থেকে অস্ত্র ক্রয় করছে তো এর পাশাপাশিও ইরান নিজেদের অস্ত্র প্রশিক্ষণ কারখানা বা অস্ত্র তৈরির কারখানাগুলো আশেপাশের কিছু দেশে তারা আপনার এস্টাবলিশ করছে ওয়াই এটার বেশ কিছু কারণ আছে এর মধ্যে একটা অন্যতম গুরুত্ব কারণ যে ইরানের বেশ কিছু মিলিশিয়া বাহিনী আছে পৃথিবীর আরব ভূখণ্ডের অনেক দেশে ইরানের নিজস্ব একটা টিম আছে আমরা যাদেরকে বীর নামে অভিহিত করি নানা নামে বেনামে তাদের এই পাওয়ারটা কিন্তু তারা এস্টাবলিশ করছে সো ওই টিমগুলোকে দেওয়া যে মেশিনারিস লাইক গাজাতে আমাদের যে বীররা আছে তারা নিজস্ব কারখানা থেকেই আপনার এই সব কিছু তারা তৈরি করে যার কারণে চারপাশ থেকে এত নাকাবন্দির পরেও যেখানে একটা মশা ঢুকতে পারে না সেখানে কিভাবে গাজার বীররা দুই বছর যাবত ইসরায়েলের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে এই মেশিনারিস তারা কিভাবে পাচ্ছে পরবর্তী সময় দেখা গেল যে মাটির গভীরে সুরঙ্গের মধ্যে যে টানেল আছে সেখানে তাদের অস্ত্র তৈরির কারখানা আছে তো এরকম অনেক দেশে ইরান তাদের এই সিস্টেমটাকে অ্যাপ্লাই করে মেশিনারিজ বানাচ্ছে এখন যদি এটা প্রকাশ্যে আনে অনেকের নিশ্চয় প্রশ্ন থাকতে পারে বা যে ভাই বললে সমস্যা কি আছে আপনি দেখেন ইরানের যে পারমাণবিক কেন্দ্রগুলা যতটুকু যেইখানে ক্লু পাইছে ইসরাইল এবং আমেরিকা বা পশ্চিমারা ঝাঁপাই পড়ছিল কিন্তু যৌথ মিশন সিঙ্গেল মিশন কিন্তু সবগুলো সফল হয় বাট ক্ষতিগ্রস্ত তো হয়েছে এখন ইরান যদি বলে যে ইয়েম আমার একটা কারখানা আছে উড়াই দিবে যদি বলে যে ইরাকে আছে উড়াই দিবে যদি বলে যে আফগানিস্তানে আছে উড়াই দিবে সিরিয়াতে আছে উড়াই দিবে অথবা ইএমএন এ আছে উড়াই দিবে তো এই একটা আশঙ্কা তো কারণ ইরান তারা নিজস্ব ভূমিকে এতটুকু প্রটেক্ট রাখার পরেও ইসরায়েল বা আমেরিকা যে অভিযান চালাতে সক্ষম হয়েছে সেখানে অন্য দেশগুলো অপেক্ষামূলক দুর্বল দেশগুলো যেখানে ইরানের অস্ত্রের কারখানা আছে এগুলা প্রকাশ্যে আসার পর পরই ভুম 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 করা পশ্চিমারা উড়াই দিবে সো এই কারণেই এটা গোপনীয় আছে যখন সময় হবে তখন ঝ্যা ঝ্যাক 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 করা একের পর এক মিসাইল বের হবে মেশিনারির সামনে আসবে ইরানের গোপন রাখাই উচিত আমাদেরও জানার আগ্রহ নাই তবে বানাইলেই হয়েছে জিনিস থাকতে হবে হ্যাঁ ভালো থাকুন আসসালাম